মানুষ যে শুধু নিজেদের আত্মহনন করছে তা নয়, অতি পরিচিত আপনজন, ছেলে মেয়ে, স্ত্রী, স্বামী, প্রত্যেকেই প্রত্যেককে নির্মমভাবে নৃশংসভাবে খুন করছে। এবং এটা কিন্তু যারাই সমাজের বিদগ্ধ মানুষ তাদেরকে প্রচন্ডভাবে নাড়া দিয়েছে। গত কয়েকদিন ধরে এই বিভিন্ন টিভি চ্যানেল ইত্যাদিতে প্রশ্ন করে কেন এরকম হচ্ছে। সত্যি এই জিঘাংসা, এই বিধ্বংসী মনোভাব এই যে সমাজের ভেতরে বিরাটভাবে বেড়ে চলেছে, এর কিন্তু একটা প্রতিকারও নিশ্চয়ই আছে। এবং সেই প্রতিকারের জায়গায় এই পার্থদার এই যে জীবন, এই লেখাগুলো কিন্তু পার্থদার এই বইগুলোর ভেতরে আছে। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমি জানি আমার নিজেরও অনেক এই ধরনের মনস্তত্ত্বের ওপর বই আছে, কাউন্সেলিং ইত্যাদি, সেগুলো হয়তো চলেও, কিন্তু সত্যিকারের পাঠক কিন্তু খুব কমে গেছে। আজকাল বই কেউ পড়ে না, বই খুব কমজন পড়ে, এই উপহার হিসেবে বা কেউ দিলে বই পড়ে। আগে পাঠাগার থাকতো পাড়াতে, আমাদের পাড়ায় ছিল রামমোহন লাইব্রেরি, এই ওই, আমি উত্তর কলকাতায় আগে থাকতাম। আজকাল লাইব্রেরিগুলোর ভগ্ন দশা, কেউ বই পড়তে যায় না, বই পড়ে না। তার কারণ হলো সমাজ মাধ্যম, মিডিয়া আমাদের জীবনকে গ্রাস করে দিয়েছে। বাবা অফিস থেকে ফিরে মোবাইল দেখতে দেখতে ছেলেকে জিজ্ঞেস করছেন বা মেয়েকে জিজ্ঞেস করছেন যে আজকে কিরকম পড়াশোনা বা স্কুলে কি হলো। মা টিভি সিরিয়াল দেখতে দেখতে উত্তর দিচ্ছে যে ছেলে বা মেয়ে পড়াশোনা করেনি। এবং ছেলে বা মেয়েও কিন্তু বাবা মায়ের কোনো কথাই শুনছে না, সে তখন তার নিজের ইনস্টাগ্রামে মগ্ন হয়ে রয়েছে। এই হয়েছে আমাদের জীবন। আমি যেহেতু একটু মনোরোগ নিয়ে চর্চা করি বা মনোরোগীদের দেখি, শিশু কিশোর তাদের দেখাশোনা করি, আমাকে অনেক প্রশ্ন করছে যে আজকাল কি অটিজম খুব বেড়ে গেছে? অটিজম ক্যানার সিনড্রোম মানে আত্মমগ্ন ছেলে মেয়ে যারা খুব দেখা যাচ্ছে, খুব বেড়ে যাচ্ছে। অটিজম বেড়েছে কিনা জানি না, কিন্তু আমাদের সমাজটা যে অটিস্টিক হয়ে যাচ্ছে বা সিজোফ্রেনিক হয়ে যাচ্ছে এটা বুঝতে পারি না।
আমরা এতই আত্মমগ্ন হয়ে থাকি, এতই নিজের ভেতরে নিজেকে গুটিয়ে রাখি যে আমার পাশে যে আছে, আমার যে প্রতিবেশী, যে পড়শি, তাদের খবর রাখি না। কারণ আগেকার তো জয়েন্ট সিস্টেম, আগে যৌথ পরিবার ছিল, সে তো অনেক দিনই ভেঙে গেছে। আমরা এখন ফ্ল্যাটবাসী হয়ে গেছি, গুহাবাসী হয়ে গেছি, এবং ফ্ল্যাটের দরজা বন্ধ করলেই আশপাশে কারোর সাথে যোগাযোগ নেই। সেখানে বাবা ছেলেকে খুন করলো কি বউ স্বামীকে মেরে খুন করে ফেলে দিল বা ঝগড়া করলো, কেউ দেখতে যায় না। কদিন বাদে পচা গন্ধ বেরোতে শুরু করলে পুলিশ আসে বা প্রতিবেশী আসে। এই হয়েছে আমাদের সামাজিক অবস্থা। আমি সমাজ নিয়ে এখানে আলোচনা করতে আসিনি বা অত সময়ও হয়তো নেই, এরপরে অনেক প্রোগ্রাম আছে। কিন্তু পার্থদার এই যে জীবনবাদী বইগুলো, যার ভেতর দিয়ে একটা সত্যিকারের মানুষ হবার একটা প্রেরণা থাকে, একটা বিবেক বিচার বুদ্ধি সম্পন্ন ছেলে মেয়ে তৈরি হওয়ার একটা হদিশ কিন্তু পাওয়া যায়, দিশা পাওয়া যায়। আশা করব যে আজকের দিনের এই প্রজন্মের যারা বাবা মা, তারা এই বইগুলো অন্তত পড়বেন এবং ছেলে মেয়েদেরকে কিছুটা বলবেন। কারণ এখন খুব আগে সাইকোলজি বলতে বোঝাতো যে অসুস্থ মনের সম্বন্ধে জানা সাইকোলজিতে, কিন্তু এখন আধুনিক জীবনে সুস্থ মনের হদিশ পাওয়াটাও একটা সাইকোলজি, এবং সেটাকে পজিটিভ সাইকোলজি বলে। এই যে ইতিবাচক মন, ইতিবাচক মন তৈরি করা, এটা কিন্তু শৈশব থেকে বাবা মাকেই করতে হবে। খালি একটা অর্থ উপার্জনের মেশিন তৈরি নয়, সত্যিকারের যদি একটা মানুষ করা যায়, সত্যিকারের তাকে যদি জীবনের পথগুলো দেখানো যায়, শুধু লেখাপড়া নয়, নানা রকম তার সাথে শরীর চর্চা, যোগ চর্চা, এই সুদীপ্ত রয়েছেন, ওনারা কি সুন্দর প্রতিষ্ঠান করে চালাচ্ছেন। কিন্তু খুব দুর্ভাগ্যের কথা, আমাদের শহর কলকাতায় এই ধরনের ব্যবস্থা বা প্রচেষ্টা খুব কম। এখানে যদি ছেলে মেয়েকে বলা যায় যে, আমি একটা ছেলেকে জিজ্ঞেস করলাম যে তুমি খেলাধুলো করো? বলে হ্যাঁ। আমি কি খেলো? ক্রিকেট। আর কি ভালোবাসো? ফুটবল। আমি কোথায় খেলো? বলে কেন কম্পিউটারে গেম খেলি। গেমে ক্রিকেট ফুটবল খেলছে, আমরা অবাক হয়ে যাই। এরা খালি পায়ে একটা মাঠেতে ঘাসের স্পর্শ পায়নি, কি করে আশা করব যে এরা জীবনে আবেগ পাবে? আবেগ শূন্য একটা জীবনের ভেতর দিয়ে তারা বড় হচ্ছে। এটা খুব দুঃখের কথা। আমি অনুরোধ করব আপনারা এটুকু ভাববেন। এবং পার্থবাবুর পার্থদার এই যে বইগুলো, সেগুলোর ভেতর দিয়ে কিন্তু আমরা অনেক নতুন আলোর দিশারি পাব। এই সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।